ভ্রমণের উদ্দেশ্যে যুক্তরাষ্ট্রে যেতে ইচ্ছুক ব্যক্তিদের জন্য ভিসা প্রাপ্তির প্রক্রিয়ায় আরও কঠোরতা আনছে দেশটির প্রশাসন। ঢাকায় অবস্থিত মার্কিন দূতাবাস এক বিবৃতিতে জানিয়েছে, এখন থেকে ভিসা আবেদনকারীদের সম্পর্কে আরও গভীরভাবে যাচাই বাছাই করা হবে এবং সন্দেহজনক মনে হলে সরাসরি আবেদন বাতিল করা হবে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। বিবৃতিতে বলা হয়, যদি কোনো আবেদনকারীর ভ্রমণের প্রাথমিক উদ্দেশ্য যুক্তরাষ্ট্রে গিয়ে সন্তান জন্ম দেওয়া হয় বলে ধারণা করা হয় এবং এর মাধ্যমে শিশুটির মার্কিন নাগরিকত্ব নিশ্চিত করার চেষ্টা থাকে, তাহলে সেসব পর্যটন ভিসা আবেদনকে অনুমোদিত হিসেবে প্রত্যাখ্যান করবেন কর্মকর্তারা। বিশেষজ্ঞরা মনে করছেন, এই সিদ্ধান্ত মূলত যুক্তরাষ্ট্রে তথাকথিত বার্থ ট্যুরিজম প্রতিরোধে নেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণ করলে শিশু স্বাভাবিকভাবে দেশটির নাগরিকত্ব পায়। এই সাংবিধানিক সুবিধাকে কেন্দ্র করে অনেকে কৌশলে যুক্তরাষ্ট্রে প্রবেশ করে সন্তান জন্ম দেওয়ার চেষ্টা করেন। এই প্রবণতা নিয়ন্ত্রণে আনতেই প্রশাসন আরও কড়াকড়ি শুরু করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার দ্বিতীয় মেয়াদে শপথ নেওয়ার দিনই জন্মসূত্রে নাগরিকত্ব বাতিল সংক্রান্ত একটি নির্বাহী আদেশে সই করেছিলেন। যদিও এই সিদ্ধান্ত আইনগতভাবে চ্যালেঞ্জের মুখে পড়ে এবং নিম্ন আদালতে বারবার বাধাগ্রস্ত হয়। শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়ায় বিষয়টি। যুক্তরাষ্ট্রের সংবিধান অনুযায়ী সেদেশে জন্মগ্রহণকারী শিশু স্বাভাবিকভাবে নাগরিকত্ব অর্জনের অধিকার পায়। তবে ট্রাম্প প্রশাসন সেই সাংবিধানিক অধিকার নিয়েই প্রশ্ন তোলে এবং তা বাতিলের পদক্ষেপ নেয়। যদিও বিশ্লেষকরা বলছেন, শুধুমাত্র নির্বাহী আদেশ দিয়ে এই সাংবিধানিক অধিকার বাতিল করা সম্ভব নয়।